নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি একটা দোকান রয়েছে, তার নাম হলো ওয়েগম্যান্স। এই ওয়েগম্যান্স দোকানে এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো ফুলের কাউন্টার। বিভিন্ন সুন্দর সুন্দর ফুলের বুকে রয়েছে এখানে। আর সব থেকে আকর্ষণীয় যেটা ছিল এখানে সেটা হলো একটা রেনবো কালারের গোলাপের বুকে। এত সুন্দর দেখতে লাগছিল, দেখে মনে হচ্ছিল একদম পুরো কাগজের, কিন্তু ওটা সত্যি, আর কালারটা সত্যিই রেনবো। আর তার পাশাপাশি বিভিন্ন সুন্দর সুন্দর রঙের সুন্দর সুন্দর গন্ধের ফুল ছিল এখানে। ফুলের বুকে যেমন বিভিন্ন রঙের ছিল, বিভিন্ন রকমের ছিল, তেমনই ভ্যারাইটি ছিল এই সব ফুলগুলোর দামের। আর এইখানে রাখা ছিল বেশ সুন্দর সুন্দর রঙের কয়েকটা অর্কিড। আমেরিকার প্রায় সব দোকানেই ফুল থেকে শুরু করে খাবার সব কিছুই পাওয়া যায়। তবে এই দোকানের খাবারের কোয়ালিটিগুলো বা বিভিন্ন ধরনের সবজি, ফল ইত্যাদির কোয়ালিটিটা ভীষণ ভালো, তবে তার দামটাও একটু বেশি। এখানে রয়েছে বিভিন্ন রকমের চিজ, ব্লু কালারের চিজ থেকে শুরু করে যত রকমের চিজ হয় প্রায় সব রকমই এখানে রাখা রয়েছে। আর সামনেরটা হলো এই যে এরকম লেখা রয়েছে ইজি অ্যাপেটাইজার্স, মানে খুব সহজে যেগুলো আমরা খেতে পারি, যেমন কিছু কুকিজ বা এই ধরনের টুকটাক খাবারের জন্য এই জায়গাটা। এখানে আমার বাঁদিকে রয়েছে কিছু ফ্রোজেন খাবার, কিছু কাটা ফল, সেগুলো বক্সে করে রাখা রয়েছে। ফ্রোজেন খাবার বলতে পিৎজা এইসব, এগুলো ওভেন একবার বেক করে নিলেই হবে। আর এখানে রয়েছে সেডার চিজ, এসব আপনারা দেখতেই পাচ্ছেন। ওপরে এই যে লেখা ছিল এখানে। আর এখানেও দেখুন কিছু চিজ স্লাইস রয়েছে, তার মধ্যে এই চিজটা অনেকটা বড়। এরপর এখানে রয়েছে এরকম বক্সে বক্সে করা যত রকমের মাংস বা বিফ এইসব কিছু। আর তারপরেই রয়েছে সসেজ, সালামি ইত্যাদি। এদিকে বাঁদিকে রয়েছে কালার পপসিকেল। আর এখানে একটা বড় এরকম অ্যাকুয়ারিয়ামের মধ্যে রাখা রয়েছে অনেকগুলো জীবন্ত লবস্টার।
এখানে রয়েছে ডেজার্ট, বিভিন্ন ধরনের খাবারের পর যেসব ডেজার্টগুলো আমরা খেয়ে থাকি সেগুলো একদম রেডি করাই রয়েছে, কিছু আবার ফ্রেশ ফল দিয়েও রয়েছে বানানো। এদিকে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর দেখতে কেক, অনেক রকম ফ্লেভারের, চকলেট কেক থেকে শুরু করে ভ্যানিলা কেক, চিজ কেক ইত্যাদি। আর এই কেকগুলো বিভিন্ন রকমের সাইজের আছে আর দামেরও তো ভ্যারাইটি রয়েইছে। কেক সবসময় বাচ্চাদের ফেভারিট। আর এই দোকানের কেকের বিশেষত্ব হলো এই কেকগুলো খেতে ভীষণই ভালো, তাই এখানে এসে একটা কেক তো বাচ্চাদের জন্য নিয়ে যেতেই হবে, তাই ওদের জন্য একটা আমরা চকলেট কেক নিয়েছি। এগুলো হলো চিজ কেক, এখানে একটা গাজরের কেকও ছিল। আর রয়েছে এরকম ফ্রেশ স্ট্রবেরি দেওয়া বা চেরি দেওয়া বিভিন্ন ফ্লেভারের কেক। এগুলো হলো রেড ভেলভেট। আর এখানে বক্সের মধ্যে করে রাখা রয়েছে অনেক রকম স্বাদের পাই। এখানে রয়েছে অ্যাপেল সসের বটল কতগুলো। আর এই দোকানের ভেতরেই ওপরে রয়েছে দেখুন এদের পার্সোনাল একটা রেস্টুরেন্ট, যেখানে অনেকজন এসেই ডিনার করতে পারে বা লাঞ্চ করতে পারে, তার ব্যবস্থা। এটা হলো ওদের বেকারি সেকশন। এখানে ওরা ফ্রেশ ব্রেড আরও যে সমস্ত বেকারি জিনিসপত্র রয়েছে সেগুলো ওরা বানায়, তবে সবগুলোই ভীষণ ফ্রেশ থাকে আর খুব ভালো হয় খেতে। যারা খুব বেশি ব্যস্ত থাকে, সারাদিন কাজ নিয়ে থাকে আর সময় পাওয়া যায় না, তাই জন্য এরকমভাবে সুন্দর করে ফল কেটে বক্সের মধ্যে এখানে রাখা থাকে, যাতে করে ফল কাটার সময়টাও নষ্ট না হয়। আর যেমন থাকে বাকি দোকানে এই সমস্ত ফল, পাম, পিচ, নুকট্রেন্স, তারপর স্ট্রবেরি, ব্লুবেরি। আমার মেয়ে আজকে ব্লুবেরি নিতে চায় এখান থেকে, তাই একটা ব্লুবেরির বক্স আমরাও নিয়ে নিলাম। এদিকে অনেকগুলো জায়গা রয়েছে, সমস্ত রকমের গ্রোসারি জিনিসপত্র এখানে পাওয়া যায়, বা মুদিখানার যেসব দোকানে আমরা জিনিস নিয়ে আসি যেগুলো ইন্ডিয়ান নয় কিন্তু এখানের লোকেরা খাবার বানানোর জন্য ব্যবহার করে থাকে সেই রকম বিভিন্ন ধরনের মশলা ইত্যাদি। আর এছাড়াও এখানে রয়েছে প্লেট, বাটি, এইসব জিনিসপত্র, কিন্তু আমাদের ওইদিকে কোনো দরকার নেই বলে আমরা আর ওদিকে যাইনি। এখন আমরা চলে এসেছি চেক আউট কাউন্টারে। এগুলো সেলফ চেক আউট, তাই নিজে নিজেই সব চেক আউট করা যায়। আমাদের জিনিসগুলো আমরা চেক আউট করে নিয়ে এখান থেকে এবার বাইরে যাব।
এখানের প্রত্যেকটা দোকানেই এরকম সিসিটিভি বা মনিটরও ওপরে এরকমভাবে লাগানো থাকে, যাতে নিজেদেরকেও দেখা যায় আর ওরাও সব কিছু দেখতে পারে। এছাড়া এই দোকানে আরও অনেক গাছ পাওয়া যায়, যেগুলো বাড়িতে রাখা যায় বা বাগানে রাখা যায়, সেই রকম ধরনের। এখানে রয়েছে সেই রকমই কিছু ইনডোর গাছ। দোকানের থেকে বাইরে যাওয়ার সময় চোখে পড়লো এরকম কতগুলো বড় বড় সাইজের তরমুজ রাখা রয়েছে এখানে। দেখুন কতগুলো কেটে পুরো পিস করে একদম প্যাকেট করে রাখা আছে, যাদের কাটতে অসুবিধে বা টাইম নেই তাদের জন্য। এখানে বিভিন্ন কালারের কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে সামার লেখা রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। এখান থেকে ব্যালকনিতে রাখার জন্য এরকম বড় বড় চেয়ার বা বাইরে বাগানে রাখার জন্য যে সমস্ত গাছ হয় সেগুলোও এখান থেকে কিনতে পারা যায়। এই জায়গাটা হলো একটা শপিং সেন্টার বা town center বলতে পারি আমরা। এখানে অনেক রকমের দোকান রয়েছে, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের দোকান রয়েছে। যেমন রয়েছে সব স্পোর্টসের জিনিসপত্র কেনার জন্য ডিক্সের দোকান, জামা কাপড়ের জন্য এরকম বাঁদিকে রয়েছে লোফট, এছাড়াও রয়েছে জুতোর সবথেকে ভালো একটা ব্র্যান্ডের দোকান ডিএসডব্লিউ, আরও বেশ কয়েকটা নামি দামি ব্র্যান্ডের দোকান এখানে রয়েছে। আর এইসবের সঙ্গে রয়েছে অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট, তার মধ্যে দু একটা আবার ইন্ডিয়ানও রয়েছে। রয়েছে বিভিন্ন জিনিসপত্রের ফার্নিচারের দোকান, তারপর চুল কাটার জন্য হেয়ার কাটারি ইত্যাদি। বিভিন্ন রকম দোকানপাটের পাশাপাশি এইখানে রয়েছে বাস স্টপ, রেলওয়ে স্টেশন, মানে যেগুলো লোকাল ট্রেন এখানে চলাচল করে সেই লোকাল ট্রেনের লাস্ট স্টপও এটা, তাই এখানে থেকে ট্রেন পাওয়া যায়। সুতরাং এক কথায় বলা যায় যে এখানে এলে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু তো পাওয়াই যায়, তার সঙ্গে খাওয়া দাওয়া, ঘোরা এগুলোও হয়ে যায়। এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গাও রয়েছে। আর এর সামনেই একটা অনেকটা ফাঁকা জায়গা রয়েছে যেখানে অনেক সময়ই কনসার্ট হয়। আর এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো। দেখুন এরকম সুন্দর একটা ছোট্ট ব্রিজের মতো করা আছে, নিচে দিয়ে মাঝে মধ্যে জল থাকে, কিন্তু এমনিতেই দেখতে খুব সুন্দর এই জায়গাটা। আর এদিক দিয়ে গেলে সামনেই সেই ফাঁকা জায়গাটা যেখানে বলছিলাম কনসার্ট হয়। শীতকালে এইখানে খুব সুন্দর করে সাজানো হয় ক্রিসমাসের সময়ে। এইখানে ভেতরে বসে অনেকে সময় পার করতে পারে। আবার সামনে এইরকম একটা ফায়ার প্লেস রয়েছে, এইখানেই শীতকালে আগুন জ্বলতে থাকে, যাতে করে ঠান্ডার সময় অনেকে গরম তাপটা এখান থেকে নিতে পারে। আর এইখানে এরকম মিউজিক সিস্টেমগুলো লাগানো আছে মাটির সঙ্গে, যার থেকে খুব সুন্দর মিউজিক হয় সব সময়। এই সবের পাশাপাশি এখানে সিনেমা দেখার জন্য রয়েছে রিগ্যাল সিনেমা হল। মানে মন ভালো করার একদম আদর্শ জায়গা। আর এইখানেই রয়েছে একটা খুব সুন্দর ওয়াটার ফাউন্টেন। এইখানে এই ফাউন্টেনটা থেকে এত সুন্দর জল পড়ে, সেটা দেখতেও খুব ভালো লাগে। রাত্রিবেলা হলে এখানে সুন্দর সুন্দর লাইট জ্বলে, তাই তখন জলের শোভাটা আরও অনেকটা বেশি বেড়ে যায়। আমাদের বাচ্চাগুলোর মতো আরও অনেক ছোট ছোট বাচ্চা এখানে আসে, তারা জলের মধ্যে একটা দুটো করে এরকম কয়েন ফেলে রাখে, আর তারপর ওদের যেরকম বলে একটা করে উইশ করতে, যে সেই উইশটা বা সেই ইচ্ছেটা নাকি পূর্ণ হয়। আমরা এখানে প্রায়ই আসি, তাই আমাদের ছেলেমেয়েরা এই জায়গাটার সঙ্গে খুব ভালোভাবেই অভ্যস্ত হয়ে গেছে। ওই জন্য এসে ওরা একটুখানি জলে এরকম খেলে নিয়েছে। এরপরে আমরা যাব বাড়ির দিকে। রাস্তায় যেতে যেতে দেখুন চোখে পড়বে আরও অনেক অনেক দোকান। এইটাই হলো সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টটা, যার নাম হলো মিন্ট লিফ। এখানে এরকম ম্যাট্রেসের দোকানও আছে। আর এই হলো সেই ট্রেনটা যার কথা আমি বলছিলাম, ট্রেন স্টেশনটা। এটা হলো লাইট রেলের স্টেশন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.